আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
মৌলভীবাজার ব্যবসায়ী সমিতির পঞ্চাশতম বর্ষপূর্তি ও সুবর্ণজয়ন্তীর শুভ উদ্বোধন করেন মৌলভীবাজার ব্যবসায়ীদের আইডল সমিতির নবনির্বাচিত সভাপতি হাজী মোহাম্মদ আলী ভুট্টো এবং সমিতির সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ গোলাম মাওলা। আরও উপস্থিত ছিলেন সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবর রহমান, সাংগঠনিক সম্পাদক রিয়াজ উদ্দিন জনি এবং সমিতির গণ্যমান্য কর্মকর্তাবৃন্দ ও চকবাজার মৌলভীবাজারের ব্যবসায়ীবৃন্দ। আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে সমিতির নবনির্বাচিত কমিটিকে নিয়ে সময়ের হাত ধরে দুর্বার গতিতে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন। বিস্তারিত দেখুন আসিফ ইকবালের প্রতিবেদনে।
আমাদের এখানে তো নানাবিধ সমস্যা দীর্ঘদিন যাবৎ ব্যবসায়ীদের সমস্যার সম্মুখীন হচ্ছে ব্যবসায়ীরা। তা আমরা আস্তে আস্তে এক একটা করে ব্যবসায়ীদের সমস্যা শুনতেছি এবং বিভিন্নভাবে চেষ্টা করতেছি সেটা সমাধান করার জন্য। আমরা প্রথমেই যেটা ব্যবসায়ীদের সমস্যা আছে, যেমন রাস্তাঘাটে যানজট, এটা নিয়েই আমরা প্রথমে এগোনোর চেষ্টা করতেছি। যেটা যানজট কিভাবে নিরসন করা যায় সেই পদক্ষেপ নিতেছি আগে, এবং তারপর সরকারি পর্যায়ে যেটা বলে ভ্যাট ট্যাক্স এবং সরকারি যে ম্যাজিস্ট্রেট হয়রানি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করতেছি, যেন অযথা হয়রানি যে শিকার যেন ব্যবসায়ীরা না হয় সেই ব্যাপারে আমরা পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছি।
ভ্যাট ট্যাক্স। বিএস জি। না।
আমরা তো মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি সবসময়ই কিন্তু অনিয়মের বিরুদ্ধে, আমরা কিন্তু নকলের এবং অনিয়মের বিরুদ্ধে সবসময় মৌলভীবাজার ব্যবসায়ী সমিতি বিপক্ষে কাজ করে যাচ্ছে। আমরা কখনোই এটাকে সাপোর্ট করি না এবং করবও না। যদি আপনাদের মনে হয় যে কোনো কোথাও এটা নকল কিংবা কোনো সময় কোনো সরকার দেশ বিরোধী দুই নম্বরই কিংবা কোনো কিছু কাজ হচ্ছে, আমাদেরকে জানাবেন, আমরা সেটার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেব। আমরা তো দেখতেছি সবগুলা বাজারই নিচের দিকে, শুধু একটা জিনিস বাদে, সেটা হলো চিনির বাজার। তো চিনির বাজারের বিষয়টা হলো যে একটা বিষয় আছে যে চিনিটা কোম্পানি হলো চারটা, চারটা কোম্পানির মধ্যে তিনটা কোম্পানি সচল আছে, একটা যে বড় কোম্পানি সেটাই এখন বন্ধ, যেটা হলো সিটি গ্রুপ।
জি।
আরেকটা ছিল অ্যাসালম, পাঁচই আগস্টের পরে তারা তো দেশ ছেড়ে পলায় গেছে। এখন সিটি গ্রুপ যে বড় কোম্পানি সেটার তাদের র মেটেরিয়াল নাই, সেজন্য বন্ধ। সেটা শুনতেছি যে আগামী পাঁচ সাত দিনের মধ্যে চলে আসবে। যদি চলে আসে আবার নর্মাল ডেলিভারি হয়ে যাবে। ওটা না আসা পর্যন্ত একটু ক্রাইসিস যাচ্ছে। এখন ডেলিভারি যদি স্মুথ থাকে তাহলে ক্রাইসিস হবে না, হয় না। বাজারও স্থিতিশীল আছে, আন্তর্জাতিক বাজার কম, সব কিছু ঠিক আছে, কিন্তু ডেলিভারি যদি স্মুথ না থাকে তাহলে তো সমস্যা বাজারে সৃষ্টি হবেই।
এ ধরনের কোনো লক্ষণ আমরা দেখতে পাচ্ছি না। এখন যদি ইন্টারন্যাশনাল পরিস্থিতি যদি অনুকূলে থাকে, কারণ সব কিছু ডিপেন্ড করে আপনার তেলের উপরে, পেট্রোলের উপরে। জ্বালানি তেল যদি আপনার কোনো ধরনের সংকট না হয়, কোনো ধরনের বড় ধরনের যুদ্ধের যদি আশঙ্কা না থাকে, তাহলে আপনার মনে হয় না যে আর রমজানের দ্রব্যমূল্যের দাম তেমন কোনো ঊর্ধ্বগতি হবে। গভর্নমেন্ট এর মধ্যে জানতে পারলাম যে কিছু খেজুরের ট্যারিফ, যেটা আপনার যে ভিআইপি বলে যে খেজুরের উন্নত মানের খেজুরগুলি একটা উচ্চ হারে ট্যারিফ করা হয়েছিল, সেটাকে গভর্নমেন্ট একটা ব্যবস্থা গ্রহণ করছেন। তো আশা করছি যে খেজুরের দামও এবার নাগালের মধ্যে। ছোলার বিষয়টা, ছোলা ইন্টারন্যাশনাল মার্কেট ডাউন হওয়াতে ছোলা এখন আপনার অনেক নিম্নগতিতে বিক্রি হচ্ছে, নিম্ন রেটে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা অলরেডি মার্কেট চলে আসছে। আবার ধারাবাহিকভাবে যদি এই জাহাজগুলি আসতে থাকে তাহলে রমজানের পূর্বে আরও কমে যাবে আশা করছি। সরকার এখনও আমাদের সাথে প্রতি বছরই আপনার আমাদের ডিজিএফআই, এনএসআই এবং বাণিজ্য মন্ত্রণালয়, বিসিসিআই একটা মিটিং হয়। সেখানে আমাদের চাহিদা কতটুকু, মাল উৎপাদন আমাদের মজুদ কী আছে, পাইপলাইনে কী আছে, আমদানি কী পরিস্থিতি, কোন জিনিসের শর্টেজ হতে পারে, এগুলি নিয়ে একটা বিশদ আলোচনা হয়। এখনও আপনার এই রমজানের বিষয়ে কোনো সভা অনুষ্ঠিত হয় নাই। তা আমরা আশা করছি যে অচিরেই এই সংস্থাগুলি এবং মন্ত্রণালয় আমাদের শীর্ষস্থানীয় যারা আমদানিকারক উৎপাদনকারী যে গ্রুপগুলি আছে এবং আমাদের যে পাইকারি ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ যারা আছে আমরা সারা বাংলাদেশে, তাদের নিয়ে একটা ধারাবাহিক যেভাবে প্রতি বছরে নেয় এবার সেই সভা অনুষ্ঠিত হবে আশা করছি। এবং সেখানে সমস্ত কিছু ক্লিয়ার পিকচার পাওয়া যাবে যে আপনার কতটুকু আমদানি হয়েছে, কতটুকু পাইপলাইনে আছে, কতটুকু মজুদ আছে। কারণ বিচ্ছিন্নভাবে আমরা বর্তমান মজুদ সম্বন্ধে কিছু বলতে পারবো না।